আসসালামু আলাইকুম। তো এখন আমরা দেখব সমাস, আপনাদেরকে দেখিয়ে দিই এক নজরে। শুরু করা যাক। আপনার সমাস অর্থ হচ্ছে সংক্ষেপণ বা মিলন, অর্থাৎ কয়েকটা পদ এক পদীকরণ করবে। এক পদীকরণ বানানটা দেখুন, পদি এখানে কিন্তু দীর্ঘ ইকার আছে, লাস্টে মূর্ধন্য ন আছে। আচ্ছা, তারপর তো সমাস ছয় প্রকার, কিন্তু এখনকার বইয়ে চার প্রকার দেয়। তো সেখানে আপনার এই দ্বিগুটাকে আর কি কর্মধারার মধ্যে অন্তর্ভুক্ত করে, আবার কর্মধারায়কে তৎপুরুষের মধ্যে অন্তর্ভুক্ত করে। তার মানে সেটা অনুযায়ী দ্বন্দ্ব, কর্মধারায়, তারপর তৎপুরুষ আর হচ্ছে বহির্ব্রীহি, এই চারটা বলা আছে সেখানে। হুম, তো তাহলে দ্বিগুতে এখানে দুই পদই প্রাধান্য পাবে। আর দ্বিতক অর্থাৎ দিগ আপনার হচ্ছে কি, সরি, দ্বন্দ্বতে দুই পদ প্রাধান্য পাবে, আর দ্বিতক অর্থাৎ দ্বিগু কর্মধারায় তৎপুরুষ এখানে আপনার পরপদ প্রাধান্য পাবে। তারপর আপনার কোনো পদেই প্রাধান্য পাবে না আপনার বহির্ব্রীহি সমাসে, আর উভয় পদে প্রাধান্য পাবে দ্বন্দ্ব সমাস, আর পূর্বপদ প্রাধান্য পাবে অব্যয়ভাবে, পূর্বপদ অব্যয়ভাবে। তাহলে এখন কিছু কিছু আমরা গুরুত্বপূর্ণ আপনার দ্বন্দ্ব সমাস দেখি। এখানে আপনার আছে এই যে যেমন অহর্নিশ একটা আছে, অহর্নিশ হচ্ছে অহ ও নিশা। তারপর হচ্ছে কুশীলব, কুশ ও লব, কুশীলব কুশলব। তারপর অহরাত্র, অহ ও রাত্রি, দম্পতি জায়া ও পতি, দিবারাত্র দিবা ও রাত্রি। তারপর এদিকে একশেষ দ্বন্দ্ব আছে, যেটাকে তু সে তুমিও আমি, যেটাকে আমরা বলে। তারপর জায়া, তারপর তুমিও আমরা তোমরা। তারপর আপনার অলোক দ্বন্দ্ব আছে, তো সেটা আর কি বললেই হবে। যেমন দুধে ভাতে জলে স্থলে দেশে বিদেশে চোখে মুখে হচ্ছে অলোক দ্বন্দ্ব।
এরপর আমরা দেখব বহু বহুব্রীহি, খুবই আপনার ইম্পর্টেন্ট। তো বহুব্রীহি শব্দটাই কিন্তু আসলে বহুব্রীহি সমাস, অর্থাৎ যার এখানে বোঝাচ্ছে যে হচ্ছে যার অনেকগুলা ধান আছে, মানে ব্রীহি মানে ধান, সে হচ্ছে তা হচ্ছে বহুব্রীহি, কিন্তু আসলে বোঝাচ্ছে যে একটা সমাসের নাম বোঝাচ্ছে। তাহলে এখন দেখেন এখানে হচ্ছে এটা চেনার উপায় হচ্ছে সমস্ত পদে থাকবে স, যেমন হচ্ছে ধরেন সবান্ধব, সজল, তারপর সহ থাকবে, সহোদর, সহকর্মী, ঠিক আছে, সবান্ধব, সজল, সহকর্মী, সহোদর। তার মাতৃক বা মাতৃক পত্নিক থাকবে, যেমন নদীমাতৃক, তারপর হচ্ছে বিপত্নিক এরকম। তারপর অক্ষ থাকতে পারে, কমলাক্ষ, পদ্মাক্ষ, নাভ থাকতে পারে, পদ্মনাভ, পূর্ণনাভ। তারপর জানি থাকতে পারে, যেমন যুবজানি, যুবতী জায়াজার, যুবতী জায়াজার, যুবজানি। চূড় থাকতে পারে, চন্দ্রচূড়াজার, চন্দ্রচূড়াজার, চন্দ্রচূড়। বিচিত্রকর্মা অর্থাৎ বিচিত্রকর্ম যার, তারপর সুগন্ধি বা গন্ধা, সুগন্ধি গন্ধ যার, তারপর মৎস্যের ন্যায় গন্ধ যার, মৎস্যগন্ধা, এরকম থাকতে পারে। এগুলো থাকলে বুঝবো সেগুলো হচ্ছে আপনার বহুব্রীহি সমাস। তো বহুব্রীহি সমাস মোটামুটি আট প্রকার, কোথাও কোথাও নয় প্রকারও আছে। তো এখন এখানে দেখেন প্রথমটা হচ্ছে সমানাধিকরণ, সমানাধিকরণ, সমানাধিকরণ কিন্তু, ঠিক আছে, তো সমানাধিকরণ না কিন্তু। তো প্রথমটা থাকবে এখানে বিশেষণ, পরেরটা থাকবে বিশেষ্য। যেমন এখানে আছে আপনার সুশ্রী থাকলে কি হয় আপনার, মানে হতশ্রী থাকা যাবে না, তার মানে হত হয়েছে শ্রী যার, তারপর সুশ্রী মানে সুশ্রী যার, তো সুশ্রী থাকলে খোশ মেজাজে আর উচ্চশিরে থাকা যায়, তাহলে হচ্ছে সুশ্রী মানে সুশ্রী যার, খোশ মেজাজ খোশ মেজাজ যার, উচ্চশির উচ্চশির যার। তো আরও আছে আপনার, তো দেখেন একটা ছেলে ধরেন আপনার হৃত সর্বস্ব, সে হচ্ছে কম বক্ত বদবক্ত, তারপর সে আবার অল্প বয়স্ক অন্য অন্য মনস্ক, ঠিক আছে, এগুলো হচ্ছে তার খারাপ গুণ। আর একজন সুশীল, সে কি, সে আবার একগুঁয়েও আবার, তো সুশীল আবার সুশীল আবার এদিকে আপনার ধরেন একটা সে হচ্ছে মহাত্মা, আর লাল পেরে এটা হচ্ছে লাল শাড়ি পরা, এরকম কিছু একটা ছিল আর কি। যাই হোক, তো এগুলো হচ্ছে আপনার সমানাধিকরণ, ঋত সর্বস্ব, কম বক্ত, তারপর একগুয়ে, মহাত্মা, অল্প বয়স্ক, অন্যমনস্ক, তারপর হচ্ছে সুশীল, সুশীল, এগুলো মহাত্মা, এগুলো হচ্ছে আপনার, আচ্ছা যাই হোক, হতশ্রী, উচ্চশ্রী, খোশমেজাজ, সুশ্রী, এগুলো হচ্ছে সমানাধিকরণ। এরপর ব্যধিকরণে আছে আপনার, তারপর আছে আপনার এখানে কথা সর্বোচ্চ, কথা সর্বস্ব, বাক সর্বস্ব, রত্নগর্ভা, সূর্যমুখী। তো কথা সর্বস্ব, বাক সর্বস্ব, রত্নগর্ভা কে সূর্যমুখী, রত্নগর্ভাকে সূর্যমুখী, কথা সর্বস্ব আর বাক সর্বস্ব, এখানে দুইটা পদই থাকবে বিশেষ্য। আচ্ছা, তারপর চন্দ্রচূড়, এটা কিন্তু হচ্ছে ব্যতিকরণ। চন্দ্রচূড় হচ্ছে, চন্দ্রচূড় বলতে শিব বোঝায়। তারপর শূলপাণি, এটাও কিন্তু শিব। আচ্ছা, তারপর হচ্ছে এখানে কৃদন্ত পদের যেগুলো সমাস আছে এগুলো কিন্তু আসলে উপপদ তৎপুরুষ সমাসও হয়, আবার অনেকে আপনার বহির্ব্রীহির মধ্যে অন্তর্ভুক্ত করে। তো ব্যতিহার বহির্ব্রীহি খুব সহজ। এখানে আপনার ওই যে কানাকানি, লাঠালাঠি, চুলাচুলি, এগুলো হচ্ছে ব্যতিহারি, ব্যতিহার। আর সংখ্যাবাচকে আপনার চৌচালা, অনেক চৌচালা, তারপর তেপায়া, তারপর দশ গজি, চার পাই, শতমূলী, দশানন। তো এখান থেকে তেপায়া আর হচ্ছে কি চার পাই, তেপায়া চার পাই, তিন পাজার আর চার পাজার। আর চতুষ্পদী আছে, চতুষ্পদী চার হাতি দশ গজি, চতুষ্পদী চার হাতি দশ গজি, সংখ্যাবাচকগুলো। তারপর দোনালা, দোতলা, দোনালা বলতে বোঝায় বন্দুক, দোতলা তো বাড়ি, তো সাপ্তাহিক বোঝায় পত্রিকা বোঝাচ্ছে, দিন বোঝাচ্ছে না এখানে। আর সেতার হচ্ছে সে তার যার, অর্থাৎ তিন তার যার। তো এগুলো হচ্ছে সংখ্যাবাচক বহুব্রীহি। তাহলে দুই তিন চার দশ এগুলো সংখ্যা দিয়ে, তাহলে দোনলা, দোতলা, তারপর তেপায়া, সেতার, তারপর এটা কি চতুষ্পদ, তারপর চার পাই আছে, চার হাতি, চার পাই, চার হাতি। তারপর এদিকে আছে অলুক বহুব্রীহি, সেখানে আছে কানে খাটো, হাতে হাতে ছড়ি, গলায় গামছা, নাকে নোলক, পায়ে নুপুর, মাথায় পাগড়ি ইত্যাদি। আর নয় বহির্ব্রীহিতে আছে আপনার বহুব্রীহিতে আছে সাধারণত অবেলা নানি, অর্থাৎ অবেলা নানির এই এগুলো থাকবে সাধারণত অবেলা নানির। তো এর মধ্যে আছে আপনার অ্যালফাবেটিক্যালি পড়বো, তাহলে অকেজো আছে আপনার, তারপর এদিকে আছে অকেজো, তারপর অবুঝ, অজানা, তারপর অনন্ত আছে, এগুলো হচ্ছে। তারপর অজ্ঞান আছে, অকেজো, অজ্ঞান, অজানা, অবুঝ, অনন্ত, এগুলো অ দিয়ে। তারপর তারপর হচ্ছে ন দিয়ে পড়তে পারি, ন দিয়ে নাহক আছে, নাহক, নিরুপায়, নাচার, নাহক, নিরুপায়, নাচার, নির্ভুল, নাহক, নিরুপায়, নাচার, নির্ভুল, এটা হচ্ছে ন দিয়ে। আর আপনার এদিকে ব দিয়ে আছে বেতার আছে, বেওয়ারিশ আছে, তারপর বেহুশ, বেতার, বেওয়ারিশ, বেহুশ, তারপর বেপরোয়া আছে, বেহের আছে, এগুলো হচ্ছে ন দিয়ে। আচ্ছা, এরকম কিন্তু আবার তৎপুরুষ সমাসও এরকম নয় তৎপুরুষ আছে, তো সেখানে অর্থগুলো আসলে ওই সমস্ত পদের অনুগামী হবে না, কিন্তু এখানে সরি হবে, ওখানে হবে, আর এখানে হচ্ছে বহুব্রীহিতে হবে না। যদিও মাঝে মাঝে পার্থক্যটা একটু ব্লার হয়ে যায়, তারপরও আর কি এটাই মোটা দাগে পার্থক্য। তো অজ্ঞান, বেতার, লাওয়ারিশ, নাচার, নির্ভুল, বেওয়ারিশ, অকেজো, বেহেদ, নাহক, নিরুপায়, অবুঝ, অজানা, বেপরোয়া, বেহুশ, অনন্ত। এরপর এখানে মধ্যপদলোপীতে আছে আপনার যেগুলো অনুষ্ঠান সম্পর্কিত সেগুলো হচ্ছে মধ্যপদলোপী, যেমন গায়ে হলুদ, তারপর হাতে খড়ি, মুখে ভাত, এগুলো হচ্ছে আপনার মধ্যপদলোপী। তারপরে আছে আরও চিরুনি দাঁতি আছে, তারপর শূর্পণখা আছে, সূর্পের মতো নখ যার, তারপর কাঞ্চন প্রভা, কাঞ্চনের মতো প্রভা যার, এগুলো হচ্ছে বহু মধ্যপদলোপী বহুব্রীহি। আর প্রত্যয়ান্ত আত্ম আন্ত অর্থাৎ লাস্টে প্রত্যয় থাকবে, প্রত্যয়ান্ত আ এ ও, আ এ ও থাকবে, যেমন ধরেন হাড়ি মুখ হতে পারে, এক গুয়ে এক গুয়ে হতে পারে, এ আছে লাস্টে। তারপর ঘর মুখ, ঘর দিকে, ঘরের দিকে মুখ যার, এক রোখা একদিকে রোগ যার, এগুলো হচ্ছে আপনার প্রত্যয়ান্ত বহুব্রীহি। আর নিপাতনে বহুব্রীহি এগুলো কোনো আপনার নিয়ম মানে না, যেমন পণ্ডিত মূর্খ, পণ্ডিত হয়েও যে মূর্খ, দ্বীপ দুদিকে অপচার, অন্তর্গত অন্তর্জীব অন্তর্গত অপচার, নরপশু নরকারের পশু যে জীবন মৃত, জীবিত থেকেও যে মৃত। তো এটা পড়ার জন্য যে অন্তরীপ আর দ্বীপে নরপশু থাকে এবং নরপশুরা জীবিত হয়েও মৃত, তারা হচ্ছে পণ্ডিত মূর্খ আর কি। আচ্ছা, আর অব্যয়ীভাব এখানে আপনার আমূল, তারপর আসমুদ্র হিমাচল, অজানা লম্বিত, তারপর আকর্ণ। তারপর এখানে যে উপ নিয়ে একটা সমস্যা হয়, যে যেগুলো হচ্ছে উপবন, এটা কি বনের সদৃশ হবে নাকি আবার ক্ষুদ্র বন হবে এরকম। তো ক্ষুদ্রর ক্ষেত্রে শুধুমাত্র তিনটা এখানে দেওয়া আছে, যে ক্ষুদ্র সাগর, উপসাগর, ক্ষুদ্র গ্রহ, উপগ্রহ, আর ক্ষুদ্র জাতি হচ্ছে উপজাতি। এই তিনটা বাদে বাকিগুলো সদৃশ দেওয়া আছে, বনের সদৃশ, পদের সদৃশ, কথার সদৃশ এরকম। তো সাগর গ্রহ, সাগর গ্রহ আর হচ্ছে জাতি, সাগর গ্রহ জাতি। আচ্ছা, তারপর দ্বিগু সমাসের মধ্যে আছে এটা আসলে সমাহার থাকবে, যেমন তিন মাথা, তিন মাথার সমাহার, ত্রিমাথা, ত্রিকাল, তিন কালের সমাহার, তারপর তেপান্তর, তিন প্রান্তের সমাহার, সপ্তর্ষি, সপ্তঋষির সমাহার, পঞ্চবটের সমাহার, পঞ্চবটী, তারপর দশ চক্রের সমাহার, দশ চক্র, তারপর এদিকে পঞ্চকর, পঞ্চকরের সমাহার, ত্রিফলের সমাহার, ত্রিফলা। আর ত্রিভুজ, চতুর্ভুজ এগুলো যদি সংখ্যাবাচক বহুব্রীহি অপশনে না থাকে তাহলে হবে আপনার দ্বিগু। তৎপুরুষের মধ্যে এখানে দেখেন প্রথমে আছে, দ্বিতীয়তে আছে কে রে, এর মধ্যে পড়ার মধ্যে আছে যে স্বর নিক্ষেপ, স্বরকে নিক্ষেপ, আম কুড়ানো, আমকে কুড়ানো, এরকম হতে পারে। তারপর মন গড়া, মন দিয়ে গড়া তৃতীয়া তৎপুরুষ সমাস। তারপর শ্রম লব্ধ, শ্রম দ্বারা লভ্য, চিনি পাতা, চিনি দ্বারা পাতা। তারপর চতুর্থী, চতুর্থী আছে আপনার সম্প্রদান তৎপুরুষ, এখানে হচ্ছে আপনার ওই যে ভোটাধিকার, ভোটের জন্য অধিক, সরি ভোটের নিমিত্ত অধিকার, এরকম ভোটের জন্য অধিকার। তারপর ডাক মাসুল, ডাকের জন্য মাসুল, ছাত্রী বা ছাত্রীর জন্য আপনার ছাত্রী, ছাত্রীর বসে বসবাসের নিমিত্তে যে আবাস, এটা এরকম হতে পারে। তারপর গুরু ভক্তি, গুরুকে ভক্তি, এগুলো হচ্ছে আপনার চতুর্থী সম্প্রদান। তারপর হজ যাত্রা, হজের জন্য যাত্রা, রান্নাঘর, রান্নার জন্য ঘর। আচ্ছা, পঞ্চমী তৎপুরুষ, এখানে হচ্ছে অপাদান তৎপুরুষ, এটা হচ্ছে আপনার দেখেন পাপ মুক্ত, পাপ হতে মুক্ত, তারপর আগা গোড়া, আগা হতে গোড়া, বোটা খসা, বোটা হতে খসা, স্নাতকোত্তর, স্নাতকোত্তর, স্নাতক হতে উত্তর। তারপর দলচ্যুত, দলচ্যুত, এগুলো হচ্ছে আপনার পঞ্চমী। ষষ্ঠীর মধ্যে আছে পুষ্প সৌরভ, পুষ্পের সৌরভ, রাজার নীতি, রাজনীতি, আবার রাজমিস্ত্রি, মিস্ত্রির রাজা, হস্তিজুত, হস্তিজুত। তারপর এদিকে আছে আপনার গুণগ্রাম, গুণের গ্রাম, গুণগ্রাম কি গুণের গ্রাম। তারপর ছাত্রবৃন্দ, ছাত্রের বৃন্দ, ছাত্রের বৃন্দ, ছাত্রবৃন্দ। তারপর বিশ্ববিদ্যালয়, বিশ্বের বিদ্যালয়, বিশ্বের বিদ্যালয়। তারপর হচ্ছে কন্যা সহ অপরাহ্ন, পূর্বাহ্ন, পূর্বের অন্ন, অন্নের পূর্ব। তারপর আপনার হচ্ছে সপ্তমীতে আছে সংখ্যালঘু, সংখ্যাতে লঘু। তারপর অকাল মৃত্যু, অকালে মৃত্যু, মাথা ব্যথা, মাথা ব্যথা, মাথায় ব্যথা, ভূতপূর্ব, ভূতয়ে পূর্ব, এগুলো হচ্ছে সব সপ্তমী। আচ্ছা, অলোকে আছে আপনার সাপের পা, মনের মানুষ, কলে ছাটা, তেলে ভাজা, ঘিয়ে ভাজা, এগুলো হচ্ছে অলুক তৎপুরুষ সমাস। আচ্ছা, এখন এবার বলছি নয় তৎ নয় তৎপুরুষ সমাস। তো এখানে সবার আগে আপনি স্বরেও দিয়ে পড়তে পারেন, মানে অ্যালফাবেটিক্যালি আর কি। অনাচার, তারপর অকাতর, অনাচার, অকাতর, তারপর অধর্ম, অনাদর, অবিশ্বাস্য, অনাচার, অনাচার, অধর্ম, তারপর হচ্ছে আপনার কি অনাচার, অধর্ম, অধর্ম, অনাদর, এগুলো হচ্ছে অবিশ্বাস, মানে বিশ্বাস করা যায় না, সেইগুলোতে কাতর হয়নি, এই জন্য অবিশ্বাস্য, অকাতর। তারপর আপনার আদি আছে আকারা, আধ আভাঙ্গা, আকারা, আভাঙ্গা, আধোয়া। আর বেতাল আছে বেতাল, বদি আছে বেতাল, বেআইনি, বেসরকারি, বিদেশ, বেআই বেতা বেতাল, বেশ বেআইনি, বেসরকারি, বিদেশ। এরপর আছে দেখেন আছে আমাদের উপপদ তৎপুরুষ সমাস, যেখানে দেখবেন যে উপপদ অর্থাৎ কৃদন্ত পদটার আগের পদ, মানে ধাতু বিশেষ পদ, সেই পদটার আগের পদ হচ্ছে উপপদ। এবং এটার সাথে যে আপনার কৃদন্ত পদের যে সমাস তাকে বলা হয় হচ্ছে আপনার কি কৃদন্ত বা উপপদ তৎপুরুষ সমাস। যেমন পঙ্কে জন্মে যে পঙ্ক পঙ্কজ, তারপর ছাপোষা ছাপোষে যে, তারপর নীলকর নীল চাষ করে যে, প্রভাকর প্রভা করে যে, গৃহস্থ গৃহ থাকে যে, তারপর আপনার পাঁচাটা পাঁচ আটে যে, তারপর মন মরা মন মরেছে যে, স্বর্ণকার কি স্বর্ণ করে যে, স্বর্ণ করে যে, মনোহরিণী মনোহরণ করে যে। আর কর্মধারয়ের মধ্যে আছে দেখেন শ্বেত বস্ত্র, শ্বেত যে বস্ত্র, তারপর মহ মহাকীর্তি মহতি যে কীর্তি, মহাকীর্তি কি মহতি যে কীর্তি। আর সুন্দরলতা কি সুন্দরী যে লতা, সুন্দরী যে লতা। নব পৃথিবী নব যে পৃথিবী। ওঠানামা কি, ওঠানামা হচ্ছে আগে ওঠা পরে নামা, আগে ওঠা পরে নামা। আচ্ছা, উপমান অর্থ তুলনীয় বস্তু, অর্থাৎ যাকে তুলনা করা হচ্ছে মানে যার সঙ্গে তুলনা করা হচ্ছে। আর প্রত্যক্ষ বস্তুকে যাকে তুলনা করা হচ্ছে তাকে বলা হয় উপমেয়। তো উপমানে আপনার যে হচ্ছে উপমেয়, এই উপমেয়টা দেখা যাবে না, সে হচ্ছে ওখানে উহ্য থাকবে। যেমন দেখেন যে কাজল কালো, কাজল কালো কার কথা বলা হচ্ছে, তার কথা এখানে বলা নাই, শুধু ওখানে গুণটা বলা আছে। তো এটা হচ্ছে আপনার উপমান। তো অগ্নিশর্মা হচ্ছে কি অগ্নির ন্যায় শর্মা, অগ্নিশর্মাকে অগ্নির ন্যায় শর্মা, এটা উপমান। তো হরিণ চপল, হরিণের ন্যায় চপল, হরিণের ন্যায় চপল, হরিণ চপল। তারপরে গজমূর্খ, গজের ন্যায় মূর্খ, ফুটি ফাটা অর্থাৎ ফুটির ন্যায় ফাটা। আর ঘনের ন্যায় শ্যাম, ঘনশ্যাম, ঘনের ন্যায় শ্যাম, ঘনশ্যাম। আর মিশির, ঘন মানে মেঘ, আর মিশ কালো, মিশির মতো কালো, মিশি মানে কি পোড়া তামাক। আর উপমিতিতে দুটাই আপনার হচ্ছে আপনার ইয়ে থাকবে, কোনো গুণবাচক শব্দ থাকবে না, দুটাই থাকবে আপনার বিশেষ্য। মুখচন্দ্র, তারপর হচ্ছে এখানে চরণ কমল, দেখেন এখানে কমল আছে, কিন্তু এই কমল মানে কিন্তু পদ্মা, অর্থাৎ আপনার চরণটা পদ্মার ন্যায়। কিন্তু আগের যে এখানে কোমল ছিল, এই যেমন এখানে দেখেন যে আছে কুসুম কোমল, এই কোমল মানে কিন্তু হচ্ছে আপনার নরম আর কি। তো এই দুটা এক করে ফেলা যাবে না। এরপর এখানে আছে রূপক কর্মধারয় সমাস। এখানে সবগুলো দেখবেন যে মোটামুটি এরকম একটা ধরা যাওয়া ধরা যায় না, ছোঁয়া যায় না, এরকম একটা ভাব আছে। যেমন ধরেন মন মাঝি মন ধরা যায় না, তারপর বিষাদ সিন্ধু বিষাদ ধরা যায় না, ক্রোধ ধরা যায় না, এরকম। তো এর মধ্যে একটু ব্যতিক্রম আছে আকাশ গাং। আকাশ গাং হচ্ছে কি আকাশ রূপ গাং। জ্ঞান বৃক্ষ কি জ্ঞান রূপ বৃক্ষ, জ্ঞান বৃক্ষ কি জ্ঞান রূপ বৃক্ষ, আকাশ রূপ গাং। আর ভবনদী কি ভব রূপ নদী, ভবরূপ নদী। আর প্রেম ডোর হচ্ছে কি প্রেম রূপ ডোর, প্রেম রূপ ডোর। আর তিনটা ব্যতিক্রম আছে, এই তিনটা হচ্ছে কি দেহঘড়ি, দেহপিঞ্জর, কায়াতরু, দেহঘড়ি, দেহপিঞ্জর, কায়াতরু, কায়াতরু, দেহপিঞ্জর, দেহঘড়ি, দেহপিঞ্জর, দেহঘড়ি, কায়াতরু, এই তিনটা ব্যতিক্রম।
আচ্ছা, মধ্যপদলোপীর মধ্যে এখানে আছে যে হচ্ছে মধ্যপদটা লোপ পাবে, যেমন ধরেন রেলগাড়ি, রেল লাইনের উপর চলে যে গাড়ি। তারপর ভিক্ষান্নকে ভিক্ষা লব্ধ অন্ন, ভিক্ষা লব্ধ অন্ন। মোমবাতি কি মোম নির্মিত বাতি, মোম নির্মিত বাতি। আর প্রাণ ভয় কি প্রাণ যাওয়ার ভয়। পলান্ন কি পল মিশ্রিত অন্ন। তারপর আপনার রাষ্ট্র শিক্ষামন্ত্রী কি শিক্ষা বিষয়ক মন্ত্রী, শিক্ষা বিষয়ক। ঘি ভাত কি ঘি মাখানো ভাত। রেইনকোট রেইন রোধক কোট। আচ্ছা, শাস্ত্র থাকলে সেটা সাধারণত মধ্যপদলোপী হবে। আচ্ছা, প্রাদির মধ্যে আছে দেখেন প্রতি, আচ্ছা প্রো পরি প্রতি অনু, প্রো পরি মানে প্রতিটা অনুই প্রো করে পরি, প্রো পরি প্রতি প্রতি অনু, এগুলো থাকলে হবে সেটা প্রাদি। যেমন দেখেন যে পরিভ্রমণ, পরি আছে চতুর্দিকে ভ্রমণ। তারপর হচ্ছে প্রভাত, প্রকৃষ্ট ভাত, এরকম আর কি। তারপর উপাচার্য, আচার্যের সহকারী, এগুলো হচ্ছে আপনার প্রাদি সমাস। তো প্রো পরি প্রতি অনু। নিত্য সমাসের মধ্যে আছে আপনার যে দেখবেন যে এরকম অন্তর, মাত্র, খানা এরকম থাকবে, অন্তর, অন্তর, মাত্রা, খানা থাকবে। যেমন দেখেন গ্রামান্তর অন্য গ্রাম, আমরা, তুমি, আমি ও সে, গৃহান্তর অন্য গৃহ, গৃহান্তর কি অন্য গৃহ। তারপর দর্শন মাত্র কি কেবল দর্শন, দর্শন মাত্র কি কেবল দর্শন। তারপর নিরানব্বই, দুই ও নব্বই, এগুলো হচ্ছে আপনার অর্থাৎ অন্তর মাত্র খানা, মাত্র খানা কি মাত্র খানা অন্তর, এই হচ্ছে নিত্য সমাস। আর প্রো পরি প্রতি অনু হচ্ছে আপনার প্রাদি সমাস। এখন আমরা একটু কোশ্চেনগুলো দেখি যে কৃদন্ত পদের পূর্ববর্তী পদকে কি বলে? পূর্ববর্তী পদকে বলে উপপদ, ঠিক আছে? এই উপপদের সাথে কৃদন্ত পদের সমাস হয়, সেটা হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস। যথারীতি কোন সমাসের যথারীতি অবশ্যই আপনার অব্যয়ীভাব। চিকিৎসা শাস্ত্র এটা হচ্ছে আপনার যে কর্মধারায়। মধ্যপদলোপী সিংহচিহ্নিত আসন। উপমান কর্মধারায় সমাসের উদাহরণ, উপমা হচ্ছে শশব্যস্ত, কোনটি ব্যতিহার বহুব্রীহি তাহলে হবে কানাকানি। পুষ্প সৌরভ এটা হবে তৎপুরুষ। জলস্থলে অবশ্যই দ্বন্দ্ব হবে আপনার, অলুক দ্বন্দ্ব। তারপর হচ্ছে বিস্ময়াপন্ন সমস্ত পদটি কোন সঠিক বাক্য কোনটি? এটা হবে আপনার বিস্ময়কে আপন্ন, বিস্ময়কে আপন্ন। তাহলে তারপর হচ্ছে আপনার বহুব্রীহি সমাস, এখানে বহুব্রীহি হবে আপনার হচ্ছে আপনার অনমনীয় হতে পারে, অনমনীয়, ওই যে আপনার ইয়েতে নয় বহুব্রীহিত হতে পারে, অনমনীয়। তারপর আপনার যশ সাহেব, যিনি যশ তিনি সাহেব কর্মধারায়, বা আনত, তারপর হচ্ছে কোন সমাসের উদাহরণ, তাহলে ঈষৎ নত এটা অব্যয় অব্যয়ীভাব। জ্যোৎস্না রাত, জ্যোৎস্না মিশ্রিত রাত, তাহলে মধ্যবর্তী কর্মধারায়। সমাস ভাষাকে সংক্ষিপ্ত করে। প্রত্যক্ষ কোন বস্তুর সাথে পরোক্ষ বস্তু তুলনা বস্তু, প্রত্যক্ষ বস্তুটিকে বলে আপনার উপমেয় বলে। লাঠালাঠি এটা হচ্ছে ব্যতিহার বহুব্রীহি। তারপর হচ্ছে পূর্বপদ সংখ্যাবাচক এবং সমন্ত পদ দ্বারা সমাহার বোঝায় তাকে বলা হয় আপনার দ্বিগু। চাঁদমুখ এটা হচ্ছে কি তাহলে মুখ চাঁদের, চাঁদের মতো মুখ, চাঁদের মতো মুখ, চাঁদের মতো মুখ হচ্ছে ব্যাসবাক্য, চাঁদের মতো মুখ। আচ্ছা, যে বাক্যের ব্যাসবাক্য হয় না কিন্তু তাকে বলা হয় হচ্ছে আপনার নিত্য সমাস। যে বাক্যের সমাসের ব্যাসবাক্য হয় না কিন্তু তা করতে গেলে অন্য পদের সাহায্য নিতে হয় তাকে বলা হয় নিত্য সমাস, সেটা হচ্ছে কি নিত্য সমাস। আচ্ছা, তারপর দ্বন্দ্ব সমাস হচ্ছে ভাই বোন, লাঠালাঠি হচ্ছে বহুব্রীহি, মধ্যপদলোপী কর্মধারায় দৃষ্টান্ত হাসি মাখা মুখ, তারপর সমাস ভাষাকে সংক্ষিপ্ত করে। ধন্যবাদ।